এক মাসে দুবার চুরির চেষ্টা, এমএএমসি কালী মন্দিরের নিরাপত্তা নিয়ে প্রশ্নের ঝড়। দুর্গাপুরের এমএএমসি কালী মন্দিরে ফের চুরির চেষ্টা ঘিরে উত্তেজনা ছড়ালো শনিবার রাতে। এক মাসে পরপর দুবার একই কাণ্ড, যা প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থাকে বড়সড় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। মন্দির কর্তৃপক্ষের অভিযোগ, চলতি মাসের 2 তারিখে প্রথমে দুষ্কৃতীরা মন্দিরের তালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেছিল। ক্যাশবাক্স লক্ষ্য করেও কিছু হাতাতে পারেনি। কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে আবারও একই কায়দায় দুষ্কৃতীদের হানা। শনিবার রাতে 5টি তালা ভেঙে মন্দিরে প্রবেশ করে দুষ্কৃতীরা, তবুও চুরি সম্পূর্ণ করতে ব্যর্থ হয় তারা।
মন্দিরের 2 তারিখ রাত্রে আমরা সকালবেলায় মন্দির খুলতে এসে দেখি যে আমাদের মন্দিরের মানে দু তিনটে তালা ভাঙা, মন্দিরের ভেতরে মায়ের গর্ভগৃহে ঢুকে যা প্রণামী বাক্স ছিল সেটাকে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু ভাঙতে পারেনি। পরবর্তীকালে আমরা সঙ্গে সঙ্গে থানায় ইন্টিমেশন দিই, থানার অফিসার আসেন, উনি এসে টোটাল ওটাকে ছবি তুলে নিয়ে যান এবং ভাঙা তালাগুলি নিয়ে যান। পরবর্তীকালে 2 তারিখ রাত্রে এই ঘটনাটা ঘটার পর আজকে আবার 7 তারিখ সকালে যখন আমরা মন্দির খুলি তখন দেখি টোটাল মন্দিরের যত তালা ছিল সব ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পর শিব মন্দিরের যে প্রণামী বাক্স ছিল সেটাকে দূরে টেনে নিয়ে গেছে, ভাঙার চেষ্টা করেছে কিন্তু ভাঙতে পারেনি। তারা পিছন দিকে যে আমাদের গেট আছে সেই তালাও ভেঙেছে।
কিন্তু এখানেই উঠছে বড় প্রশ্ন, দুষ্কৃতীরা যখন দুবার একই জায়গায় একই পদ্ধতিতে হামলা চালাতে পারে, তখন পুলিশি টহল কোথায়? নিরাপত্তা ব্যবস্থা এতটা শিথিল কেন? মন্দিরের পুরোহিত জগন্নাথ পাঠক ক্ষোভ প্রকাশ করে বলেন, পুলিশকে বারবার জানানো সত্ত্বেও তৎপরতা দেখা যাচ্ছে না। পুলিশ অবশ্য ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানানো হয়েছে, তবে তদন্তের গতি বা কতটা দ্রুত হবে তা নিয়ে সন্দেহে এলাকাবাসী। পরপর দুবার একই মন্দিরে তালা ভাঙচুর, এটা শুধু দুষ্কৃতীর দুঃসাহস নয়, প্রশাসনিক নিরাপত্তার স্পষ্ট দুর্বলতার ছবি। স্থানীয়দের দাবি, শুধু তদন্ত শুরু করলেই হবে না, দুষ্কৃতীদের গ্রেপ্তার, মন্দির এলাকায় পুলিশি টহল বাড়ানো এবং সিসিটিভি নজরদারির শক্ত ব্যবস্থা এখনই জরুরি। নয়তো ভবিষ্যতে আরও বড় ঘটনার আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যাবে না।